উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। প্রাণ দেওয়া ছাড়া এই মুহূর্তে আর গতিও নাই। এই লড়াইটা টিকে থাকার, এই লড়াইটা আগামী দিনকে নির্ধারণ করা যে আগামী দিনে ইরান কি পশ্চিমাদের ক্রীতদাস হয়ে থাকবে, গোলামির জিঞ্জির পরিধান করবে, নাকি যেভাবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা ইরানকে দেখি, যেভাবে মধ্যপ্রাচ্যে লাখো কোটি মানুষকে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা স্বপ্ন দেখিয়েছে, শিয়া সম্প্রদায় হওয়ার পরেও সারা পৃথিবীর মুসলমানদের ভালোবাসা পাচ্ছে, একটাই কারণ, সাহস। ঝুঁকেঙ্গা নেই সালা স্টাইলে থাকা সেই ইরানকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে এই কাজগুলা করতে হবে। গোস্ট রাইডার, কেউ বলছেন অন্ধকারের যোদ্ধা, কেউ বলছেন প্রক্সি যোদ্ধা, তাদেরকে অবশেষে মাঠে নামাতে যাচ্ছে ইরান, কারণ এটা ছাড়া আর গতি নাই তো। যারা ছিল এত বছর যাদেরকে পালছে, তারা এবার প্রকাশ্যে নামবে। যদি যুক্তরাষ্ট্র ইরানে কোনো অভিযান চালায়, তাহলে যুক্তরাষ্ট্রকে ডিস্টারবেন্স করার জন্য যা যা দরকার, যতগুলা সেক্টরে সামনে আনার দরকার, সেগুলি করতে যাচ্ছে ইরান। বিশ্লেষণ হচ্ছে কার? মার্কিন যুক্তরাষ্ট্রের না, আল জাজিরা সহ বেশ কিছু গণমাধ্যমের। আপনারা জানেন যে ইরান যে আজকে এত শক্তিশালী, এর পিছনে বেশ কয়েকটা কারণ হচ্ছে ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, তারপর হচ্ছে আরো কিছু রাষ্ট্র আছে, ইয়েমেন, আরো অনেকটা রাষ্ট্র, আমার সবগুলোর নামও খেয়াল নাই। এখানে ইরানের কিছু প্রক্সি যোদ্ধা আছে, যাদেরকে আমরা জানি মিলিশিয়া হিসাবে। এদের বিরুদ্ধে পশ্চিমারা দেখবেন সবসময় যুদ্ধ চালিয়ে আসছে বিভিন্ন জায়গায়, আফগানিস্তানও আছে। তো এই যে গোষ্ঠীগুলা, এগুলা ইরানের সহযোগী গোষ্ঠী বা এদেরকে ইরান সাপোর্ট করে, এদেরকে লালন পালন করে। কেন?